জিকিরত লেখে। এগুলা লেখো না বাবারা, কেন? আল্লাহর জিকির, আল্লাহর জিকির করার জন্যই তোমাকে পাঠাছে দুনিয়াত। সুবহানাল্লাহ কন। কার জিকির? আল্লাহর জিকির করার জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে, না হলে পিটন হবে জিকির যদি না করো। আল্লাহ বুঝতে কামিন গাও। আজকের মনে এখানে ইতি টানলাম আলোচনা, খাজা বন্ধুর একটা কেরামত আর আল্লাহর রহমত, এখান থেকে আজকে ইতি টানলাম। আল্লাহ হায়াতে বেঁচে রাখলে আবার আগামী সপ্তাহে দেখা যাবে, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি সেই তৌফিক দেয়। যা কিছু বললাম আমরা আমল করার চেষ্টা করব এবং আল্লাহর প্রতি সর্বদাই তাকওয়া রাখবো। এখানে তাকওয়ার ওয়াজ হলো কিন্তু এটা। খাজা ওই সময় যা কার কাছে সাহায্য ছিল না কলো, পীর বাবা আমি তো এটি মরছি, তুইও এসে আমার উপর পড়ে তুইও মর, নাউজুবিল্লাহ কন। সেটা করছে নাকি খাজা? পীরক এমন জায়গা তুলিছে, কিছু একদল আছে সে রেখে আখড়া করে ফেলাছে, নাউজুবিল্লাহ কন। পীর পীরের জায়গায় থাকলো রাহাবার। এই যে অনেক, এই যে পাঁচ ছয় হাজার মুরিদ, তাহলে ওগুলা কি মুরিদ এই শর্তের মধ্যে? তো মুরিদ হওয়া লাগবে তোমার, জীবন থাকা পর্যন্ত চেষ্টা চালাতে হবে মুরিদ হওয়া, মুরিদ যেন হতে পারি এই চেষ্টা করা লাগবে। মুরিদ আবার তো হবে তোমার উপর, আবার লোড যাবে। একবার লোড গেছে তো এটা প্রকাশ্য, আর একটা যাবে আধ্যাত্মিকভাবে লোড। দুই লোড একসাথে হবে যখন, তখন গা তুমি মুরিদ। কেবল এক সবক, সুবহানাল্লাহ কন। হাসিল করা লাগবি, খালি মুখাস্ত করে পার হলে হবে না। অনেকে ওই যে তরিকার দর্পণ যেটা আমার মোর্শেদ লেগেছে গোটাটাই মুখস্থ, কিন্তু জীবনের দিকে তাকালে ওরে বাবা রে বাবা, খালি হিংসা অহংকার আর রাগ রিয়ায় ভরা আছে। হাই রে বাবা রে বাবা, আল্লাহ বাঁচাক এ সমস্ত আজাব থেকে, আমিন কও। তো আমি তো অহংকার হিংসা নিন্দা যার ভিতরে আছে, অক দিয়ে কি হবে? ওই তরিকার দর্পণ সারা রাত সারাদিন পড়লেও উপকার হবে নাকি? কারণ তরিকার দর্পণ যেটা করছে সেটার মধ্যে ওই নাই। পীরের আগ মেরা কথা কয় না, পীরের আগ মেরায় কথা কয়, পীরক গোয়াতে ঠেলা মেরা উই পার হয়ে চলে যাচ্ছে আগে। নাউজুবিল্লাহ, ধীরে কও। পীর বলে যাক মানলু তার স্যাঁত পাও দিলি কি জন্য রে বেকুব, কলব তো বন্ধ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তুই জানিস না কলব বন্ধ কিভাবে হয়। আল্লাহ বুঝতে কেমন কর, কারণ কলব তোর কোনোদিন চালুই হয়নি, বন্ধ আবার হবে কেমনকে বুঝবো কেমনকে? ঠিক না ঠিক? কলব না চালু হলে তো বোঝা যাবে যে বন্ধ হয়ে গেছে তোরে, তো চালুই তো হয়নি কোনোদিন এখনো, তো বন্ধ হবে কেমন করে আবার? বন্ধই তো আছে, এজন্য তো তোমার গন্ধ চতুর্দিকে সরে যাচ্ছে। নাউজুবিল্লাহ কন। তোমার একদিন ঘুম ধরবে না মশার কামড়ে, নাউজুবিল্লাহ কও।
আর আশেকদেরকে মশা কামড়াবে না, সোতা মাত্র পোশাক পরে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কন কি দেওয়া হবে? পোশাক। আদবুল মুরিদের চ্যাপ্টার আছে, পড়বেন কি লেখা আছে। পীরের স্যাঁত পাও দিচ্ছেন, পীরের মুখের উপর দিয়ে কথা করছেন, এটা কোন ধরনের মুরিদ রে বা? তুই সাড়ে চব্বিশ দাওরা কেন, আরো কত দাওরা আছে, তামান পাস করলে তো তুই এখনো এক সবকও পাস করিসনি, বোঝাই যাচ্ছে তোর চাল চলনে। নাউজুবিল্লাহ, ধীরে গও। এ পর্যন্ত থাক, এল্লা বা কবা লাগলে মেলা দূর চলে যাচ্ছে, খালি চলেই যাচ্ছে, খালি কথা ব্যর্থী হতেইছে, ব্যর্থী যায় না। এ পর্যন্ত থাক। আল্লাহ পাক সকলকে হেদায়েতের পথে এবং আমরা যে মোর্শেদ পাচ্ছি সে মোর্শেদের দেখানো যে পথটা, ওটাই আল্লাহ এবং রাসূলের পথ। সে পথ অনুযায়ী আমরা যত জীবন সাজাইতে পারি, আল্লাহ আমাদেরকে যেন সেই তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আবার আগামীতে দেখা হবে। দরুদ পড়ি আল্লাহুম্মা ওয়া আলা শাফিয়ানা সাইয়্যিদানা হাবিবানা সাইয়্যিদানা হাবিবানা শফিয়ানা মুহাম্মদ। হরদম জবান সেরে কালো, হরদম জবান সেরে কালো, পাক নবী মোহাম্মদ, পাক নবী মোহাম্মদ, আয়ে পাক নবী মোহাম্মদ, আয়ে পাক নবী আহমদ। বুলবুলে বাম গে মদিনা, বুলবুলে বাম গে মদিনা, সাল্লু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকুম, সালাওয়াতুল্লাহ আলাইহি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। উহুদের প্রান্তরে আপনি শত ব্যথায় উম্মত ভোলেনি, উম্মতের ব্যথায় কান্দলেন, ব্যথা ভরা দুনয়নে। ওগো মায়ার নবী দুজাহান, দেখেন না উম্মতের এখন কি গতি, কেমনে ঘুরবে হেদায়েত, কেমনে বন্দে গীতে কবুল হবে, চাই যে দয়ার নজর এ আসে। ক্যা নবী মালাই ইয়া রাসূল সালাম মালাই ইয়া হাবিব সালাম আলাইক সালাওয়াতুল্লাহ আলাইক। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমামুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়া আলা মুর্শিদা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ এতক্ষণ অবধি আমাকে আলোচনা করার শক্তি দিল, আর তোমাকে বসে থেকে শোনার শক্তি দিল এবং শ্রবণ করার শক্তি দিল। ওই মহান মাওলা দয়া করেছিল বিধায় আমরা বসে এতক্ষণ অবধি সময় আল্লাহর দিনের কাজে লাগাইলাম। আল্লাহ মুল হাকিম যেন আমাদেরকে সর্বদাই তার প্রতি তাওয়াক্কুল রেখে চলার শক্তি দান করে, সকলে বলি আমিন। আর আমাদের উপস্থিতি এবং বলা কওয়া এর মধ্যে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে যায়, মহান মালিক যেন আমাদের ক্ষমা করে এবং বাকি জিন্দেগি পর্যন্ত আদবের সঙ্গে চলার সকলকেই তৌফিক দান করে, সবাই বলি আমিন। যারা আসতে পারতেছে না আল্লাহ তাদেরকেও হেদায়েত দান করুক, আদবের সহিত আসা যাওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এখন আমাদের পূর্বপুরুষ যারা কবরে, একটু আমরা বিনয় করি, সবাই চোখটা বন্ধ করে হাত তুলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মেহেরবান আল্লাহ, শীতের রাত আল্লাহ অনেক সময় হয়ে গেছে মাওলা। আই আল্লাহ তাআলা জুমা রাত আজকে মাওলা, আই আল্লাহ এমন রজনীতে আমরা কিছু বান্দা বান্দি আল্লাহ পর্দার মধ্যে আয় আল্লাহ মেয়েরা আছে আল্লাহ আমরা এখানে রয়েছি মাওলা। আয় আল্লাহ দয়া করো মেহেরবান, ও আল্লাহ আমরা এতক্ষণ অবধি যা কিছু আল্লাহ নেকের কাজ করলাম, ও আল্লাহ সারা সপ্তাহ ধরে যা করে এসেছি আদায় আল্লাহ মলজিবা তোমার অলি বন্ধুর মাধ্যমে যা পেয়েছিলাম, আয় আল্লাহ ইহার মধ্যে যদি চলতে ফিরতে কোথাও কোনো ভুল হয়ে যায় রে মালিক আল্লাহ ক্ষমা করে দিয়া গো। আল্লাহ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে আমাদের গুণা বেশি সবাই কমরে আল্লাহ, আল্লাহ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম পৌঁছায় দাও ওই যে ইতিম নবী কান্দে উম্মতের ব্যথায়, আমি ইতিম আমিও কান্দি রে আল্লাহ। আল্লাহ ওই ইতিম নবী দয়ার নবী মায়ার নবী আল্লাহ ওনার হুজুরি পৌঁছায় দে রে আল্লাহ, দিয়ে আমাদের এই আমলগুলো কবুল করে নে তিনার কাতিরা মানে আল্লাহ আমরা কমজোর, আমরা নালায়েক খাকসার বান্দা, আল্লাহ মাফ করে দে রে আল্লাহ।
আল্লাহ তোমার দিনের খেদমত মোরা করি রে। কতজন কত কথা বলে রে আল্লাহ, কোনো দুঃখ নাই রে মাওলা। আল্লাহ তুমি যদি খুশি থাকো রে আল্লাহ, আল্লাহ বিনিময়ে দিনের কাজ প্রসার প্রশস্ত করে দে রে আল্লাহ। দলে দলে বান্দা বান্দি হেদায়েত নসিব করে দে রে। কেমন এই বান্দা বান্দি গুলো হেদায়েতের পথে ঘুরবে, কেমন জিকিরকারী হবে, কেমন ও আল্লাহ তওবাকারী হবে, কেমন দরুদ সালাম পড়বে আল্লাহ, কেমন নেকির কাজগুলো করবে, তোমারে সন্তুষ্ট করবে আল্লাহ, সেই কাজে ঘুরায় দে আল্লাহ, প্রসার প্রশস্ত করে দে মাওলা দয়াল রাসূলের খাতিরে। আল্লাহ আলে বায়াতদের হুজুরি পৌঁছায় দাও, আসহাবে কাবা সাহাবে সুব্বাদের হুজুরি, জান্নাতুল ভাই জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলাই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদরের সাহাবীরা সকলের হুজুরি পৌঁছে দাও মাওলা। আয় আল্লাহ তাআলা মেহেরবান পৌঁছে দাও কদরদান মালিক। আয় আল্লাহ তাআলা তাবে তাবিনদের হুজুরি পৌঁছে দাও, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবা জানের হুজুরি পৌঁছে দাও ও আল্লাহ, পৌঁছে দাও রে মালিক। ও আল্লাহ চার মাজাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও। মুজাদ্দিদিয়া নকশাবন্দিয়া কাদেরিয়া তিস্তিয়া ওয়াসিয়া সাবরিয়া মুসাফিরিয়া কলন্দরিয়া বাকা বিল্লা বাইজিদ ওয়াস্তামি রহমতুল্লাহ আলাই সুবিনুর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাই পরদাদা পীর ফতে আলী কুদ্দুস রহমতুল্লাহ আলাই পীর ফুফু আম্মা জান মুর্শিদ আল্লাহ পৌঁছে দাও হযরত সৈয়দ ওয়াজিদ আলী কুদ্দুস রহমতুল্লাহ আলাই গোকরা বাগে আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ, তিনাদের রুহানি জাহিরি আওলাদদের হুজুরি পৌঁছে দে রে আল্লাহ। আল্লাহ পৌঁছে দাও এই বাংলাদেশে আল্লাহ হযরত পীর ডাক্তার কাহারুল্লাহ রহমতুল্লাহ আলাই আই আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো মাওলা। আ মেহেরবান তিনার হাল মুনিয়াদদের হুজুরে পৌঁছে দাও জাহিরি ওয়ানি আওলা। আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও হযরত শাহ সুলতান বলকি মাইসোয়ার বন্দর হুজুরি আল্লাহ। আয় আল্লাহ প্রতি শুক্রবারে প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে তোমার বান্দা বান্দিরা বিভিন্ন নিয়তে আসে মাওলা, তুমি তাদের নিয়তকে কবুল করো বিধায় তারা আসে আল্লাহ। আয় আল্লাহ ও মাওলা তিনার খাতিরে নিয়ত কবুলের সাথে সাথে তাদেরকে হেদায়েত নসিব করি ওরে আল্লাহ। যত নামাজি হয় পরেশগার মুত্তাকিন হয় সুলতান বন্দর খাতিরে আল্লাহ দয়া করে কবুল করো মাওলা। রাত পোয়ালেও অনেক বান্দা বান্দি তোমার যাবে সেখানে মাওলা। আয় আল্লাহ হেদায়েতি নসিব করো রে আল্লাহ।
আল্লাহ পৌঁছে দাও আমার দরদি মুর্শিদের হুজুরি, আল্লাহ পীরমান হুজুরি পৌঁছে দাও রে আল্লাহ। তিনাদের উসিলায় আমাদের নেক মকসদগুলো কবুল করে নি আল্লাহ। আল্লাহর কষ্ট দেও না, ব্যথা দেও না আল্লাহ। আল্লাহ কাজগুলো প্রসার প্রশস্ত করে দে মাওলা, দয়া করো মেহেরবানি করে দয়ার আল্লাহ। আয় আল্লাহ পৌঁছে দে মাওলা। পাশে পীর ভাই সহ পীর ভাই বোন, জাকের ভাই বোন, আয় আল্লাহ যে যেখানে রহমত দিয়ে ভরপুর গরম সাধারণ রুহুদের রুহানি আত্মায় সওয়াব বকশিস করে দাও, মাশরিক থেকে মাগরিব সীমা থেকে জুলুম। আয় আল্লাহ আমাদের কারো দরদের বাবা নাই, কারো মা নাই, কেউ বা দুটাই হারাইতে আল্লাহ ও মাওলা পিতা মাতা রুহানি আত্মায় সব বকশিস করে দি আল্লাহ। আল্লাহ আমার বাবা কবরে আমি হইতে আর আমারে ডাকে না, আর আমার কাছে যাইরিতে আসে না। আল্লাহ কবরে চলে গেছে রে আল্লাহ। আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দে আল্লাহ। আল্লাহ আমি হইতে আল্লাহ এই দরবারের কোন আশেক পাগল জাকেরদেরকে পথ হারা করো না, পথ ভ্রষ্ট করো না। যারা আসতে পারে নাই, যারা আসে না, সবাইকে আদবের সহিত আসার তৌফিক দাও। আমল সুন্দর করে যে যেখানে আছে করার তৌফিক দাও আল্লাহ। মুনাফিকি আল্লাহ থেকে বাঁচাইলে আল্লাহ আদবের সহিত যাওয়া আসার তৌফিক দাও মালিক আল্লাহ রে। কতই না কান্দা কাটি করলাম এই বান্দা বান্দিগুলোর জন্য আল্লাহ। দিনের পর দিন অনেকে আঘাত দেয় বারবার দিয়ে, অনেকে দূরে দূরে থাকে রে আল্লাহ। আল্লাহ তুমি তো সবই দেখো রে আল্লাহ। আল্লাহ দয়া করো মাওলা, কোনো গর্দ নয়, কোনো মন খারাপ নয় আল্লাহ। তাদেরকে আদবের সহিত সবাইকে চলার তৌফিক দাও। যারা বাইয়াত গ্রহণ এই দরবারে করায় সব এই চোখের পানির দরবার থেকে কাউরে পথ হারা করে বাহির করে ফেলে দিস না আল্লাহ। আল্লাহ কেমন আজাব সইবে রে দয়ার আল্লাহ দয়া করো রে মাওলা। তোপনি কবুল করো আল্লাহ। কত বেরামি দেখা হয় আল্লাহ, নিরুগা করে দাও আল্লাহ। নিঃসন্তানে সন্তান দান করো আল্লাহ।
আল্লাহ সন্তানকে সন্তান দান করো আল্লাহ, অভাবীদের অভাব দূর করে হালাল রুজি দান করো আল্লাহ। ও আল্লাহ, এই যে ভাইটা আল্লাহ মাঝে মধ্যে আল্লাহ মোহাম্মতের টানে চলে আসে আল্লাহ, আল্লাহ দয়া করো রে মালিক, আল্লাহ আদবের সহিত আল্লাহ চলার তৌফিক দাও, নেক হায়াত নসিব করো আল্লাহ। আওলাদ বুনিয়াদ যে যেখানে আছে আল্লাহ ছেলে মেয়ে আল্লাহ সবার উপর দয়া করো মাওলাম। আয় আল্লাহ দয়া করো মেহেরবান মুর্শিদের উসিলা আল্লাহ হালের উন্নতি দান করো আল্লাহ। মেহেরবান জাকের তো এক জাকের আর এক জাকেরের জন্য আয়না হবে, মহব্বত করবে, কিন্তু মাওদা আমি গোলাম নালায়েক খাকসার, আমার জীবনে তা উল্টা হলো, বুঝি না আল্লাহ কেমন জাকের হইলাম। ও আল্লাহ বুঝদান করো মাওলাম, দয়া করো মেহেরবানি করে আল্লাহ। ও আল্লাহ পরিশেষে ফরিয়াদ জাহিরি ও আল্লাহ গায়েবী নিয়ত যেগুলো এই দরবারে যারা যারা করেছে সকলের নেক নিয়তগুলো কবুল করে নাও রে আল্লাহ। কাউরে দরবার থেকে কোনো দিন ফিরাবি না ও আল্লাহ, এক সময় থাকবো না রে আল্লাহ, রুহানি হয়ে যাব। ও আল্লাহ পরে যাকে রাখবি সেও যত বিনয়ের সঙ্গে রে তোমার দিনের খেদমত করতে পারে এমন খাদেম নিয়োগ করবি আল্লাহ, পরবর্তীতে আমার পরে যে থাকবে মালিক এমনি করে পর্যায়ক্রমে চলতে থাকে যেন মালিক। আল্লাহ দয়া করো মেহেরবানি করে আল্লাহ। আর বিদায়কালে মুর্শিদের এশকের আগুন জ্বালায় দিয়া দরদি নবীকে দেখতে দেখতে হাতে মল বেল খারে নাসিবি করো, জবানে জারি করে দেও মধুর কলেমা, রক্ত মাখা কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।